সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। নাটোর বিএনপি বিক্ষোভ সমাবেশে দুর্বৃত্তদের হামলা ও ককটেল বিস্ফোরণ, আহত ৭, পুলিশের লাঠিচার্জ। সাথে আছে আমি ফারজানা নূপুর। তথ্য ভিডিওচিত্রে মঞ্জুরুল ইসলাম, নাটোর প্রতিনিধি। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও সুচিকিৎসার দাবিতে নাটোর বিএনপির বিক্ষোভ সমাবেশে হামলা ও ককটেল বিস্ফোরণ করেছেন দুর্বৃত্তরা। এ সময় ধারালো অস্ত্রসহ ইট পাটকেল মারধরে রাজশাহী সিটি কর্পোরেশন সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, নাটোর জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ অন্তত ৭ নেতাকর্মী আহত হয়েছে। আহতদের মধ্যে শহীদুল ইসলাম বাচ্চু দুর্বৃত্তদের ধারালো অস্ত্রের আঘাতে গুরুতর রক্তাক্ত জখম হলে তাকে উদ্ধার করে প্রথমে নাটোর সদর হাসপাতালে, পরে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। আজ বৃহস্পতিবার বেলা ১০টার দিকে শহরে আলাইপুরস্থ জেলা বিএনপির অস্থায়ী কার্যালয়ের সামনে এই ঘটনাটি ঘটে। পরে পুলিশ গিয়ে লাঠিচার্জ করলে ছত্রভঙ্গ হয়ে যায় দুর্বৃত্তরা। জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ফরহাদ আলী দেওয়ান শাহী জানান, দলীয় কর্মসূচি অংশ হিসেবে সকালে বিভাগীয় জেলা নেতাকর্মীরা দলীয় কার্যালয়ের সামনে জড়ো হতে থাকে। বেলা ১০টার দিকে সমাবেশ শুরু করলে আওয়ামী লীগ সন্ত্রাসীরা এসে তাদের সমাবেশে হামলা চালায় এবং ককটেল বিস্ফোরণ করে। এ সময় তারা দলীয় নেতাকর্মীদের উপর ধারালো অস্ত্র দিয়ে এলোপাতাড়ি কোপানো শুরু করে। এতে জেলা বিএনপির আহ্বায়ক শহীদুল ইসলাম বাচ্চু সহ কয়েকজন নেতাকর্মী রক্তাক্ত জখম হয়। এছাড়াও রাজশাহী সিটি কর্পোরেশন সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল সহ আরও কয়েকজন নেতা কর্মী আহত হয়। পুনরায় আওয়ামী লীগ সন্ত্রাসীরা মিছিল নিয়ে এসে তাদের উপর হামলা করতে গেলে পুলিশ লাঠিচার্জ করে তাদের ছত্রভঙ্গ করে দেয়।
দিতে কও, গেটটা আটকা দিতে কও, গেট খুলে কি? লিখছি তো, দরকার তো করি। অদরকার জিনিস লিখছি কি? আমি দরকার, আমি বিএনপির।